রুমা উপজেলা শুরু, আর এইখানে ভিউটা তো অসাধারণ, দেখতেই পাচ্ছি।
আমাদের আজকে কেওক্রাডং এবং বগালেক যাওয়ার জন্য ফার্স্ট গন্তব্য কিন্তু রুমা। আর রুমাতে গিয়ে কিন্তু আমাদের কিছু ফর্মালিটিস পূরণ করতে হবে। সেই ফর্মালিটিসগুলো পূরণ করেই আমরা শুধুমাত্র কেওক্রাডং এবং বগালেক ওই এরিয়াটাতে যেতে পারবো। তাই আমাদের একটু দ্রুতই বাইক টানতে হচ্ছে। আমাদের আসলে সময় নষ্ট করার মতো তেমন কোনো স্কোপ নেই। জানি না আরও কত দূর যেতে হবে, কারণ তেমন কোনো মাইল ফলক কিন্তু রাস্তার মধ্যে পাচ্ছি না। আমি কিন্তু এখন বর্তমানে 4 গিয়ার একটা মোটামুটি মাঝারি ধরনের আপ হিলে উঠছি। যদি আসলে আমি কোনো পিলিয়ন নিয়ে ঘুরতাম তাহলে এই আপ হিলটাও কিন্তু আমাকে 2 গিয়ারের বেশি উঠলে কষ্ট হতো। তবে আমার Hornet 2.0 কিন্তু দারুণ সার্ভিস দিচ্ছে। অনায়াসে আমি সিঙ্গেল অবস্থায় ফোর্থ গিয়ারে উঠে যাচ্ছি। আর পাহাড়ে কিন্তু কর্নারিং করার মজাটাই আলাদা। এই মোড়গুলাতে আসলে বাইক চালানোর মজা আসলে যে একজন বাইকার সেই একমাত্র বুঝতে পারবে। আর আসলে আমাদের বন্ধুরা যারা আছি আমরা এখানে, আমরা 5 জনের মধ্যে 4 জনই কিন্তু কমিউনিকেটরে আমরা কানেক্টেড। আমরা কিন্তু একে অপরের সাথে গল্প করতে করতেই আসলে সময় পার করছি। তবে একটু প্রবলেম হচ্ছে যখন আমাদের 4 জনের মধ্যে যদি কেউ একটু ডিস্টেন্স বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু আসলে আমাদের কমিউনিকেটরে কানেক্ট করতে, কথা বলতে কিন্তু একটু সমস্যা হচ্ছে। আদারওয়াইজ আসলে আমরা খুব স্বাচ্ছন্দ্যে ট্যুর দিচ্ছি। আমি কিন্তু স্টিল now উপর দিকে উঠতেছি। জানি না ক্যামেরাতে কতটুকু ভালো বোঝাতে পারছি আপনাদের, বাট আসলে যতই সামনের দিকে আগাচ্ছি ততই কিন্তু আসলে পাহাড়ের সৌন্দর্য আমাদের সামনে ভেসে উঠতেছে। এক এক মোড়ে এক এক সৌন্দর্য। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলছি। ফারুক আমাকে ওভারটেক করলো, কিছুক্ষণ আগে আনোয়ার আমাকে ওভারটেক করলো। সবার আগে কিন্তু আমাদের লিড দিচ্ছে সাইদ। আমরা মোট 5 জন যাচ্ছি, আর 5 জনের মধ্যে আমি এখন 4 নম্বরে বাইক রাইড করতেছি। আমাদের একজন মেম্বার কিন্তু অলরেডি অনেক পিছনে পড়ে গেছে। সামনে হয়তো একটু ওয়েট করবো ওর জন্য। আসলে দুই পাশে দেখার মতো অনেক কিছুই আছে, বাট আসলে রাস্তা থেকে নজর সরানোর কোনো উপায় নেই বলতে পারেন। একটা বাইক চলে আসছে, এটা কিন্তু আসলে লোকাল একজন বাইকার এই বাইকটা চালাচ্ছে। যদিও লোকাল বাইকাররা সাধারণত হেলমেট খুব একটা পরতে দেখা যায় না, তবে ভাইয়াটা কিন্তু আসলে হেলমেট পরে সুন্দরভাবেই ওনারা চালাচ্ছে। কারণ যদি ওনারা পর্যটক থাকতো তাহলে কিন্তু ওনাদের সাথে বাইকের মধ্যে ব্যাগও থাকতো। এখানে দেখা যাচ্ছে এই নির্জন জায়গাতে পাহাড়ের যারা লোকাল আছে, এই লোকাল পার্সনরা কিন্তু এখানে তাদের কাজকর্ম সেরে হয়তো বা কোথাও যাচ্ছে।
পাইলু না কি করলো। আমরা দেখতে দেখতে হাজির হয়ে গেছি একটা পাহাড়ি বাজারে। এখানে আমরা কোনো বিরতি দিচ্ছি না, আমরা কিন্তু বাজারটাকে ক্রস করে যাচ্ছি। বাজারের কোনো সাইনবোর্ড তেমন দেখছি না। এটা হচ্ছে রুমা সড়ক মুরগো বাজার নাকি মুরগ বাজার, এরকম কিছু দেখলাম। এটা দেখি এখানে কি আছে। এটা হচ্ছে মুরুং বাজার। আমরা এখন মুরুং বাজার ক্রস করলাম। আমরা কিন্তু অলরেডি রুমাতে চলে আসছি। এই হচ্ছে রুমা গেট। আর এই এরিয়াটা পার হলেই কিন্তু, এই ব্রিজটা পার হলেই বা এই বাউন্ডারিটা পার হলেই কিন্তু রুমা উপজেলা শুরু। আর এইখানে ভিউটা তো অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এইখানে ব্রিজ আছে, ব্রিজটা ক্রস করে আমরা ওই পাশে যাব। আশা করি নতুন কোনো সৌন্দর্য আমাদের সামনে চলে আসবে। এই হচ্ছে আমার ভাই আনোয়ার, এই প্রথম ট্যুর দিচ্ছে। আর সামনে আছে আলী ভাই, আর এইখানে সাইদ, আর সাইদ আছে, আর ওইখানে আছে ফারুক। তো ওভারঅল আসলে দারুণ একটা দিন কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে রুমা উপজেলার সেই বোর্ড। আর দেখা যাচ্ছে এটার মধ্যে একটা কারুকার্য আছে, একটা পাহাড়ি মহিলা কিন্তু তাদের ট্রেডিশনাল সাজে আছে। আর আমরা আমাদের জার্নি সামনের দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আসলে চারিদিকে সবুজ আর সবুজ আর পাহাড় দিয়ে ঘেরা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এই সৌন্দর্য দেখার তৌফিক দান করছে। আসলে বান্দরবান আসছি এই 3-4 মাসের ভিতরে তিনবার, তো আশা করি আমাদের অপূর্ণতা তেমন আর থাকবে না ইনশাআল্লাহ।